আসসালামু আলাইকুম, ভোগযোগীর দুনিয়া আপনাদেরকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ মস্তিষ্কে সবাই আমার ভিডিওটা দেখবেন। আর দেখা যায় হাসি হাসি কোনো সমস্যা নেই, আপনারা হাসি নেবেন এক সাইডে গিয়ে। তো শুরু করা যাক আজকের ভিডিও। নো নো নো, এত দূরত্ব শুরু করি তাহলে কেমনে কি, তাই না? আজকে আমরা যাচ্ছি কাশেমপুর। মূলত আমরা যাবো আজকে চাপ খেতে। তো দেখা যাক আজকে অনেক দূর দূরে যাবো চাপ খাওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যে আমরা ভিডিওটা মূল ভিডিও শুরু করব, যার কারণ হতে আসতে আমাদের ভিডিওটা এডিটিংয়ে এবং সব কিছু নিয়ে আমরা পারফেক্টলি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সো ভিডিওটা শুরু করা যাক। আমরা রওনা দিচ্ছি ঠিকই, বাট আমরা এখন গাড়িতে। তো গাড়িতে আছি সবাই, আমরা চাচা ভাতিজা বন্ধু বান্ধব সবাই, আমরা প্রায় ছয়জনের মতো আছি। তো অলরেডি আমরা চলে আসছি এখন, আর আমরা যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো সবাই বলতেছে একটু দেরিতে যাবো, কিন্তু আমি বলতেছি না, ঢোক তাড়াতাড়ি, আমার তো খাইতে হইব। তো ঢুকে বললাম সবাই, এখন চাচাতো ভাই বন্ধু সবাই গেলাম। এটা হলো আমাদের পদ্মাশীল বন্ধু, যাই হোক বাদ দেনের কথা, এর চ্যাপ্টার ক্লোজ। তো ঠিক আছে, আমরা গ্রিল বানাইতেছে এবং আমাদের রুটিও বানাইতেছে, আমরা সব কিছু দেখে আসলাম। আর ইতিমধ্যে আমাদের সামনে চলে আসছে রুটি, চাপ, তারপরে আপনার সকল কিছু চলে আসছে আর কি। সবার জন্য একটা করে বরাদ্দ, আবার বাইরে না সবাই মিলে একটা খাবো। তো আমাদের দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবারটা শুরু করি। তো সবাই খাইতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। তো খাবারের শেষ পর্যায়ে হয়ে গেছে এখন, এখন সবাই আবার চলে যাবো, উঠতেছে সবাই। তো আমরা একটু হাইটে হাইটে দেখবো কাশিমপুরটাকে। আসলে এটা আমাদের কাশিমপুর, কাশিমপুরে আমরা আসলে এটা অস্থির একটা জিনিস। আমরা এখন চলে যাবো আসছি গাড়ির কাছে। তো এটাই আমাদের গাড়ি আর কি, জায়গা থেকে চলে যাবো আমরা। কিন্তু কাশিমপুরটা অস্থির। কাশিমপুর সম্পর্কে আপনাদের কিছু বলি, কাশিমপুরটা আসলে অস্থির একটা জিনিস। এই জায়গায় খাবারগুলো অনেক ভালো লাগে আর কি, যার কারণে আমরা অনেক দূর থেকে আসি, তারপরও কাশিমপুরে আসি। আমাদের এলাকায় যে খায়া মজা পাই না, খাবারগুলো মজা হয় না, এই জায়গায় আসি খাবারগুলো মজা লাগে, এই জন্য আসি। তো এখন আমরা গাড়িতে এসে চলে যাবো। আর ওরা একা একাই কোকটা খায়া ফেললো, আমার রাইখা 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 না, আসলে আমি দিছি পরে। এই জায়গায় আমার চাচাতো ভাই বলতেছিল যে ও তো সামনে বসছে, ওরে দেখা যাইতেছে না, ওর নাম বলতে। আসলে আমার চাচাতো ভাই, আর এগুলো আমার বন্ধু, এটা আমার বন্ধু, এটাও আমার বন্ধু। এবং পাশে আসা চাচু। আসলে আমরা চাচার উদ্যোগেই গেছি আর কি আজকে। যাইতে আমাদের রাত হয়ে গেছে, কারণ আমাদের বন্ধু একটু অন্য জায়গায় গেছিলো, তো এই জন্য এই বন্ধুটাই অন্য জায়গায় গেছিলো, যার কারণে আমাদের দেরি হয়েছে। তো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ। পুরো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।